আজকে বন্ধুরা দেখুন কি নিয়ে এসেছি, মোচা আর মুগের ডাল। মোচা আর মুগের ডাল দিয়ে একটা দুর্দান্ত রেসিপি করে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা আমার ঠাকুমার, বলতে পারেন গ্রামবাংলার হারিয়ে যাওয়া রেসিপি। রেসিপিটা এত সুন্দর হয় বন্ধুরা, না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। নমস্কার বন্ধুরা, Sompar rannaghor আপনাদের অনেক স্বাগত। তো চলুন রেসিপিটা শুরু করি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখুন প্রথমে মোচাটা আমি কেটে নেবো। যারা নতুন আছেন তারা হয়তো অনেকেই মোচা কাটতে জানেন না। দেখুন আজকে আমি দেখিয়ে দিচ্ছি খুব সহজ পদ্ধতিতে। প্রথমে এই ফুলগুলো বার করে নিতে হবে, যতটা বার করা সম্ভব। এই ফুলগুলো আগে বার করে নেবো। যতটা ছাড়াতে পেরেছি ছাড়িয়ে নিয়েছি। এগুলো দেখুন কচি পাতা ভেতরে, এগুলো আমি তরকারিতে দিয়ে দেবো। আর এখানে দেখুন কতগুলো ফুল হয়েছে। এবার ফুলগুলো কি করে ছাড়াবেন আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ওপরের মাথাটার কাছে এইরকম একটা অংশ থাকবে, এটাকে বার করে দেবেন আর এই অংশটাকে বার করে দেবেন। এই প্রত্যেকটার কিন্তু এরম করে এই দুটো জিনিস বার করে দিতে হবে। প্রথমে বার করে দেবো, তারপরে এটাকে কুচিয়ে নেব। খুবই ইজি বন্ধুরা মোচা ছাড়ানো। যারা নতুন আছেন তারা হয়তো ভাবেন খুব কঠিন, কিন্তু কঠিন নয়। দেখুন এই দুটো জিনিস খালি ফেলে দিতে হবে। এটা ফেলে দেওয়ার কারণ হচ্ছে এটা তরকারি দিলে খুব শক্ত শক্ত মুখে লাগবে, আর কিছুই কারণ কিন্তু বা রিজন কিন্তু নয়। এগুলো আমি ছাড়িয়ে নেবো। এবার এই ফুলগুলোকে কুচিয়ে নেবো এরকম করে। এইটা বন্ধুরা যদি কাঁচকলার মোচা হতো তাহলে কিন্তু এর মধ্যে একটু তেঁতুল দিয়ে সিদ্ধ করলেই তার কষটা বেরিয়ে যেত, কিংবা আপনারা রাত্রিবেলা কেটে তেঁতুল দিয়ে ভিজিয়েও রাখতে পারতেন, তাহলে যে তেতকুটে একটা কষ ভাব থাকে সেটা চলে যায়। এটা কিন্তু কাঁঠালি কলার মোচা বন্ধুরা, তাই আমি এটার মধ্যে তেঁতুল দেবো না। এখানে দেখুন এই মুখের দিকটা একটু কেটে নিয়েছি, দিয়ে এটা এবার এটার ফুলগুলো কিন্তু আর ছাড়াতে হবে না, কারণ এগুলো ভেতরে প্রচুর কচি, এগুলো ওই ডাঁটিগুলো শক্ত হয় না, তাই এগুলো ছাড়াতে হয় না। এগুলো এবার এরম করে করে আমি কুচিয়ে নেব, পুরোটাই এরম করে কুচিয়ে নেব। নুনটা ধরিয়ে নিয়েছি, দিয়ে মোচাটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো অল্প একটু লবণ, দিয়ে চাপা দিয়ে এটাকে সিদ্ধ করে নেবো প্রথমে। তখন আমার মোচাটা সিদ্ধ হচ্ছে, এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি অল্প একটু আদা আর নিয়ে নেবো অল্প একটু জিরে, দিয়ে এটাকে ভালো করে বেটে নেবো। আর এখানে দেখুন কাঁচা গরম মশলা নিয়েছি। এই তরকারিটা বন্ধুরা কাঁচা গরম মশলা দিলেই টেস্ট ভালো হয়, যেহেতু আগেকার দিনের রান্না, তো এগুলো আগে আমি বেটে নেবো। মোচাটা সিদ্ধ হয়ে গেছে দেখুন, আর জলটাও কালো হয়ে কষটা বেরিয়ে গেছে। এবার এটাকে আমি ছেঁকে নেবো। আবার কড়াটা বসিয়ে দেবো।
দিয়ে গরম হলে মুগ ডালগুলো আগে ভেজে নেবো। দেখুন আমি ছোট মোচা নিয়েছি বলে এই 60 গ্রামের মতো আমি এখানে মুগ ডাল নিয়েছি। আপনারা যদি বন্ধুরা বড় মোচা নেন তাহলে কিন্তু আপনারা 100 গ্রামের মতো মুগ ডাল দিয়ে রান্না করবেন। এই কাঠখোলায় প্রথমে এই মুগ ডালটা আমি আগে ভেজে নেবো ভালো করে। মুগ ডালগুলো লাল করে ভাজা হয়ে গেছে, অল্প জল দিয়ে প্রথমে আগে ধুয়ে নেব। এই জলটা আমি ফেলে দেবো আলতো করে, দিয়ে এবার জল দিয়ে বসাবো। এটা খুব বেশি সেদ্ধ করবো না, হালকা একটু সিদ্ধ করে নেবো মুগ ডালগুলো প্রথমে। বন্ধুরা মুগ ডালটা আমার আধ সিদ্ধ মতো হয়ে গেছে, আধ সিদ্ধ অবস্থায় নামাতে হবে। দেখুন কীরকম সিদ্ধ হয়েছে আমি দেখাচ্ছি, এ দেখুন মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, কিন্তু গোটা গোটা আছে। এবার এটাকে আমি নামিয়ে নেবো। কড়াতে মোচাটা সিদ্ধ করেছি বলে বন্ধুরা কড়াটা খানিকটা দেখুন কষে কালো মতো হয়ে গেছে, কিন্তু এতে কোনো অসুবিধা হবে না। এবার দেখুন এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু সর্ষের তেল। এই তরকারিটা করতে বেশি তেল মশলাও খুব একটা যে লাগে তা কিন্তু নয় বন্ধুরা, যা কিছু লাগে সেটা শরীরের জন্য খুবই ভালো। দিয়ে দেবো কয়েকটা গোটা জিরে, এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর একটা বড় তেজপাতা। ফোড়নটা হয়ে গেছে। এখানে আদা আর জিরেটা যে আমি বেটে রেখেছিলাম অল্প, সেটা দিয়ে একটু ভেজে নেব। ভাজার সময় এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সিদ্ধ করা মোচাটা দিয়ে দেবো। মশলাটার সাথে এই মোচাটা কিন্তু খুব ভালো করে বেশ ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, তাতে কি হবে মোচারও যে একটা স্মেল আছে কাঁচা কাঁচা সেটা কিন্তু চলে যাবে। আর দেখুন এখানে আমি খুব ভালো করে এটাকে ভেজে নিয়েছি মশলাটার সাথে। আর এখানে যে আধ সেদ্ধ মুগের ডালটা আছে এবার এটা এর মধ্যে দিয়ে দেবো। এত সুন্দর হয় বন্ধুরা এই রেসিপিটা, আপনারা না বাড়িতে করে খেলে বুঝতে পারবেন না। এরকম পদ্ধতিতে একবার বানিয়ে খাবেন। আর একটা কথা বন্ধুরা, এখানে আপনারা নারকোল কুড়ো নামাবার সময় দিতে পারেন, এটা খেতে কিন্তু আরও ভালো হবে, কিংবা নারকোল কুচি কুচি করে ভেজেও দিতে পারেন। আমার কাছে নারকোলটা ছিল না তাই দিলাম না, কিন্তু এর মধ্যে নারকোলও দেওয়া যায়। এর মধ্যে আমি আর জল অ্যাড করবো না, এটাকে এবার ফুটতে দেবো খুব ভালো করে। ঢাকা খুলে দেখছি দেখুন ফুটে গেছে। এখানে আমি এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
আর এই তরকারিটা বন্ধুরা একটু মিষ্টি মিষ্টি হয়, তো এখানে আমি দেখুন 1 চামচ মতো চিনি নিয়েছি, তো এই চিনিটা দিয়ে দেবো। আপনাদের পরিবারে যেরকম চিনি খেতে ভালোবাসে বা মিষ্টি খেতে ভালোবাসে আপনারা সেরকম স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে আরেকটু এটাকে ফুটিয়ে নেব। তরকারিটা বেশ হয়ে এসছে। কি নামানোর খানিকক্ষণ আগে আমি এখানে যে কাঁচা গরম মশলাটা বেটে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। আর একটু মাখো মাখো এটা হবে বন্ধুরা, আমি একটু জাল দিয়ে দেবো। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো গাওয়া ঘি। দিয়ে এটাকে চাপা দিয়ে আর একটু মাখো মাখো হলে এটাকে হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো কত সহজেই গ্রাম বাংলার এই হারিয়ে যাওয়া রেসিপি আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন, আর খুবই কম তেল মশলায়। আপনারা যারা তেল মশলা খেতে ভালোবাসেন না তারাও কিন্তু এই রেসিপিটা করে খেতে পারেন। সত্যিই খুব সুন্দর হয়েছে বন্ধুরা। গ্রাম বাংলার মোচা আর মুগ ডাল দিয়ে হারিয়ে যাওয়া রেসিপি আপনারাও এই পদ্ধতিতে বাড়িতে বানিয়ে খান। আর আমার চ্যানেল নিত্য নতুন রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে আমার দেওয়া ভিডিও তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আজকের মতো টাটা বন্ধুরা, আবার আসবো একটা নতুন রেসিপি নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে।